আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আর একটি পেডিশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইংল্যান্ড এবং হলো সাউথ আফ্রিকার মধ্যকার তিনটি ওডিআই ম্যাচের হাই ভোল্টেজ ম্যাচটি আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় ইংল্যান্ডের হলো হেডিংলি লিডসে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। দুই দলের হাড্ডাহাড্ডির লড়াইয়ে কে এগিয়ে থাকবে এবং কে জয়ের মুখ দেখবে আজকে অবশ্যই তো আপনারা কমেন্ট করে জানাবেন এবং প্রেডিকশনের জন্য শেষ পর্যন্ত উপভোগ করবেন এই ভিডিওটা, তাহলে জানতে পারবেন ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যকার দুই দলের মধ্যকার শক্তিমত্তা কে এগিয়ে আছে। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। ইংল্যান্ড এবং হলো সাউথ আফ্রিকা দু দল মোট ওডিআইতে মুখোমুখি হয়েছে 71টি, এর মধ্যে হলো 35টি ওডিআই ম্যাচে জয়লাভ করেছে হলো সাউথ আফ্রিকা এবং 30টি ওডিআই ম্যাচে জয়লাভ করেছে ইংল্যান্ড। এবং দুই দলের মধ্যকার 5টি খেলা হলো পরিত্যক্ত হয়েছে এবং একটি ম্যাচ হলো টাই হয়েছে। এই যখন তাদের হেড টু হেড প্রেডিকশন যদি আমরা হলো ওডিআই র্যাঙ্কিং খেয়াল করি, এই মুহূর্তে 6 নম্বরে অবস্থান করছে হলো সাউথ আফ্রিকা। ওডিআই র্যাঙ্কিং এ অনেকটা এগিয়ে আছে ইংল্যান্ডের সাথে। অপরদিকে হলো ইংল্যান্ড দল, তারা হলো আইসিসি ওডিআই র্যাঙ্কিং এ তারা অষ্টম স্থানে অবস্থান করছে। এই হলো দুই দলের হলো অবস্থা। এবং হলো যদি আজকে হলো হেডিলিং পিচ রিপোর্ট খেয়াল করি, সেখানে এখানে পিচ রিপোর্ট যেটা প্রথমে যারা ব্যাটিং করবে এবং 290 থেকে 308 রান মানে 310-20 করতে পারবে, তাতে জয় নিশ্চিত থাকবে। এবং পরে যারা ব্যাটিং করবে তাদের জন্য একটু টাফ হয়ে দাঁড়াবে। যদি তাদের পরে যারা ব্যাটিং করবে তাদের যদি টার্গেটটা 270 বা 80 হয় তাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে হলো তারা এগিয়ে থাকবে। যদিও এখানে হলো স্পিন বোলাররা আছে, তারা হলো ভালো করার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি এটা হাই স্কোরিং ম্যাচ হবে, বিশেষ করে ব্যাটসম্যানরা সুবিধা পাবে। আর বোলারদের মধ্যে শুধু স্পিনাররা সুবিধা করতে পারবে, যেমন হলো ইংল্যান্ডের আদিল রশিদ রয়েছে এবং সাউথ আফ্রিকা দলের আছে কেশব মহারাজ, তারা দুর্দান্ত স্পিনার আর যে কোনো সময় হলো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য এই ম্যাচের হলো একাদশ। আমরা প্রথমে চলুন আমরা সাউথ আফ্রিকার সম্ভাব্য প্লেয়িং একাদশটা কেমন হয় এরপর সেটা দেখে নেওয়ার চেষ্টা করি।
সাউথ আফ্রিকার সম্ভাব্য প্লেয়িং একাদশে থাকছেন রিয়ান রিকেলটন উইকেট কিপার এবং অ্যাডান মার্করাম, ম্যাথু ব্রেটজকে এবং টেম্বা বাভুমা অধিনায়ক এবং দেওয়াল্ড ব্রেভিস, স্টিভেন স্মিথ এবং we want Mulder এবং Corbin Bosch, Kagiso Rabada, Keshav Maharaj, Kwena Maphaka.
দর্শক মন্ডলী, চলুন এবারে আমরা ইংল্যান্ডের সম্ভাব্য প্লেইং একাদশ দেখে নেই।
আজকের ম্যাচে ইংল্যান্ডের সম্ভাব্য প্লেইং একাদশ এমন হতে পারে: Ben Duckett, Will Jacks, Joe Root, Harry Brook captain এবং Jos Buttler, Jamie Smith wicket keeper, Jacob Bethell, Rehan Ahmed এবং Brydon Carse, Jofra Archer, Sonny Broker.
আপনাদের মোটামুটি হলো দু দলের হলো পার্থক্য এবং শক্তিমত্তার বিচারে অনেকটা এগিয়ে রাখছি, এটা জানিয়ে দিয়েছি। তবে হলো আসল শক্তিমত্তা হচ্ছে এই ম্যাচের প্রেডিকশন কি হতে পারে বা কে জয়লাভ করতে পারে। শক্তিমত্তায় যদিও হলো হেড টু হেড মুখোমুখি হলো সাউথ আফ্রিকা এগিয়ে, তারপরও ইংল্যান্ডের হোম ভেন্যু হওয়াতে এবং দু দলের যদি সাম্প্রতিক লাস্ট ম্যাচের ফলাফল খেয়াল করি, সেক্ষেত্রে হলো যেমন সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার ঘরের মাঠে 2-1 ব্যবধানে হলো ওডিআই ম্যাচ জয়লাভ করেছে এবং অপরদিকে ইংল্যান্ডের ক্ষেত্রে যদি হয়, সেটা হলো ইংল্যান্ডের ঘরের মাঠে তারা ওয়েস্ট ইন্ডিজ দলকে ওডিআইতে হলো 3-0 ব্যবধানে সিরিজ জয়লাভ করেছে। দুই দলে অবশ্য জয়ের মধ্যে রয়েছে, যদিও হলো সাউথ আফ্রিকা হলো অন্যদের ঘরের মাঠে খেলছে, সেক্ষেত্রে হলো তারা ভালো পারফর্ম করেছে। আজকের ম্যাচেও আমি হলো ইংল্যান্ডকে হলো 60% এগিয়ে রাখছি তাদের হোম অ্যাডভান্টেজের কারণে। অপরদিকে হলো সাউথ আফ্রিকা তাদেরকে 40% এগিয়ে রাখছি আজকে জয়ের দিকে। আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি প্রেডিকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার এই প্রথম ওডিআই হাই ভোল্টেজ ম্যাচটি উপভোগ করবেন।